বাংলা পুজো তার কথায়, তার সুরে তাকে কাছে ডেকে যাওয়া। আজকের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা যেমন আছে, কবিগুরুর প্রতিকৃতিতে।
অবকাশ খুব কম। আমার এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি সারা বিশ্বের সকল সাংস্কৃতিক জগৎ, চলচ্চিত্র জগৎ, সংবাদ মাধ্যম থেকে শুরু করে যারা সেনাবাহিনী আমাদের জন্য লড়াই করছেন, মাতৃভূমি রক্ষা করছেন, সকলকে সকলের পক্ষ থেকে আজ যে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবসে, যেটা বলতে পারেন আমাদের ভাষা সংস্কৃতিরও একটা জন্মদিবস, যে যেভাবে দেখেন, আধারের ভ্রুকুটিও আছে, তাই সময় নষ্ট না করে কথা নিশ্চয়ই বলবো। আমাদের সকাল, আমাদের বিকেল, আমাদের সন্ধ্যা, আমাদের নিশীথ রাত, আমাদের দুর্যোগ, আমাদের দুর্ভোগ, আমাদের আনন্দ, আমাদের দুঃখ, আমাদের স্মৃতি, আমাদের স্মরণী, সব কিছুকে কেন্দ্র করে আমরা বিশ্বকবির কাছ থেকে কিছু না কিছু সব সময় শিক্ষা পাই, যা থেকে আমরা নিজেরা আমাদের আইকন হিসেবে আমরা এই সমাজকে যতটুকু কন্ট্রিবিউট করতে পারি তাদের থেকে এটা আমাদের শেখা। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমরা একটু রবীন্দ্র চর্চা করি, বেশি করে করতেই হয়, যেহেতু এটা একটা অন্যতম দিবস বা 22শে শ্রাবণ। কিন্তু অন্য দিনগুলোতে আমরা এখন একটু আমাদের এইসব চর্চার কদর কমিয়ে দিয়েছি।
এমনকি সিরিয়ালগুলোতেও আমি দেখি, প্রত্যেকটা রাজ্যে তার নিজস্ব সংস্কৃতি, ভাষা আছে, সব কিছুই হোক, কিন্তু নিজের রাজ্যে নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের ঐতিহ্য, সবাইকে মিলিয়ে চলা, সবাইকে সম্মান দেওয়া, এটাকে যেন একদিন নয়, বছরের প্রতিটা দিন, প্রতি মুহূর্তে যেন এটাকে আমরা আপন করে নিই। আজকে আমার একটি কথাই বলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাই নাই ভয়, হবে হবে জয়। অথবা আমি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ জানাবো কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা অর্পণের জন্য। কবি সুব্রত বোস, ডোনা গাঙ্গুলি, কবি সুবোধ সরকার, পরিচালক অরিন্দম শীল।
পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে, পরাণে বসন্ত এলো কার অন্তরে। পুষ্প বনে পুষ্প নাহি আছে অন্তরে।
আজকের এই পুণ্য দিনে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই যারা এখানে এসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা আমার সিনিয়ররা রয়েছেন এখানে, শিল্পীরা, নাট্যকার, কবি, আপনারা সবাই প্রত্যেককে আমার।
মুক্ত কর ভয়, ভাবনা মায়াকে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, ভাবনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান।